আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। বিকেলে সবাইকে স্বাগতম। বিকেল 5টার পরে চলে আসলাম ছাদে। দেখেন ছাদে এখনও প্রচুর রোদ, একটু দেখানোর চেষ্টা করছি, প্রচুর রোদ। দেখেন এই যে সুজি মামার খুবই তার শেষ বিকেলের তেজটা দিচ্ছে এখন। তো ওদের জন্য কিছু খাবার নিয়ে আসছি, ওদের খুব পছন্দের খাবার, যেটা দেখলে ওরা পাগল হয়ে যায়। চলুন আমরা সেই খাবারটা তাদেরকে দিচ্ছি, আপনারা দেখবেন কী খাবার দিচ্ছি। সবার খুব পরিচিত, বলুন তো কি? আচ্ছা, বলার প্রয়োজন নেই, আমি বুঝতে পেরেছি। ওদেরকে এখন ভাত দেবো, চলুন আমরা একটু ভাত দিই। দেখুন বন্ধুরা, এক বোল ভাত নিয়ে আসছি, সে ভাতগুলো ওদেরকে দিব আর ওরা পাগলের মতো খাবে। আমরা সেই দৃশ্যগুলো একটু দেখাবো। এই যে দেখুন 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 দেখুন, পাগলের মতো খাচ্ছে। দেখুন কি বন্ধুরা, পাগলের মতো খাচ্ছে কিনা বলুন, বলুন আমার কথার সাথে কোনো মিল আছে কিনা সেটা বলুন। দেখেন কিভাবে পাগলামি করছে, দেখবেন নিমিষের মধ্যে শেষ। দেখুন খাবার খাওয়ার জন্য কী ধরনের পাগলামি করছে, মানে ওদের খুবই পছন্দের একটা খাবার, দেখতে পাচ্ছেন খুবই পছন্দের খাবার। এরা সিরিয়াল দিয়ে ঘুরছে, ওরা খেতে পাচ্ছে না রাজহাঁসের জন্য। দেখেন ওরা খুবই বিরক্তি প্রকাশ করছে, বেটা খাবার দে খাবার দে। তো ওদেরকে আবার ভাত দিচ্ছে, এখন আবার খাবার দিব। আবার দেখছি আমার টার্কিগুলো, দেখেন কত সুন্দর টার্কি। এই যে দেখেন আমার টার্কি বাচ্চাগুলো আবার একটু বড় হয়ে গিয়েছে, সবাইকে ছাদে নিয়ে আসছি। আমার 12টা টার্কি সবগুলো শেষ হয়ে গিয়েছিল, সেগুলো থেকে আবার নতুন করে মানে আবার তৈরি করছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একটা হাঁস মনে হচ্ছে একটু অসুস্থ নাকি, একটু দেখি আমি। এই যে এই হাঁসটা মনে হচ্ছে একটু অসুস্থ। কী রে বাবা, তুমি অসুস্থ নেই? যাও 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 যাও, মনে হচ্ছে অসুস্থ, আর নাহলে বিশ্রাম নিচ্ছে দুটো একটা, আমি দেখবো। তো ভিডিওটা শেষ করে নিই। আপনারা দেখতে পাচ্ছেন প্রকৃতির খুবই খারাপ অবস্থা। দেখেন সূর্য মামা খুবই মারাত্মকভাবে, হ্যাঁ, তার তেজ দেখাচ্ছে, বিকালের শেষ বিকালের তেজ দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমার গাছে গাছে দুন্দুল ঝুলে আছে, একটু দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, আজকে প্রায় 5 কেজি প্লাস পেরেছে। দেখেন গাছে গাছে দুন্দুল ঝুলে আছে, দেখতে পাচ্ছেন কীভাবে গাছে গাছে দুন্দুল ঝুলে আছে। দেখেন দেখেন বন্ধুরা, অনেক দুন্দুল পেরেছে আজকে, অনেক দুন্দুল। হ্যাঁ, আবার কালকে পারতে পারবো 5 কেজি মতো। দেখেন আমার কাঁঠাল গাছ কত সুন্দরভাবে হচ্ছে। আর দেখেন এই যে আমার টার্কি মুরগিগুলো দেখেন কত সুন্দরভাবে সারিবদ্ধভাবে, হ্যাঁ, ঘুরছে। ওদেরকে শেড থেকে বের করে দিয়েছি। দেখতে পাচ্ছেন ভিডিওটা শেষ মানে করার আগেই খাবার কিন্তু শেষ হয়ে গিয়েছে, খাবার শেষ। দেখতে পাচ্ছেন ওরা খাবার শেষ করে ফেলছে। ওদেরকে আবার খাবার দিবে এখন, আবার এই যে ওদের, হ্যাঁ, ওদের মিক্সড খাবার দিব, তো সেটাও দিচ্ছি বন্ধুরা। চলুন আজকে খাবার দিয়ে ভিডিওগুলো শেষ করব। দেখতে পাচ্ছেন আমি কী করবো কিছু বুঝতে পারছি না, ওরা প্রচুর ক্ষুধার্ত মনে হচ্ছে। চলুন ওদেরকে আবার খাবার দিচ্ছে। এই যে আমার টার্কি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন কত টার্কি মুরগি। এখন টার্কি মুরগিগুলো আবার ভরার চেষ্টা করছি, খুব একটা নাই, হ্যাঁ, 8টা আছে, আরও আনছি, সেগুলো বড় হচ্ছে, আবার সেগুলো ছাড়বো। তো বন্ধুরা চলুন একটু ওদের খাবার দিয়ে নিই। দেখুন টার্কি, এটা কিন্তু মোরগ, এই দেখেন, এই দেখেন, এর বয়স কিন্তু 3 মাস হয়েছে মাত্র। দেখেন ওদের বাপগুলো দেখেন, 3 মাসও পুরোপুরি হয়নি। দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো কিন্তু যেগুলো 3 মাস বয়স এখনও পুরোপুরি হয়নি, দু একদিন বাকি আছে। আর ওদের দেখেন ওই যে ধান খাবার দেবো, দেখেন ওরা এগুলো খাবে। দেখেন খাবারের জন্য কীরকম হয়েছে দেখুন। এই যে সরুন, এই যে, এই দেখেন, এই যে খাবার দিয়েছে, দেখেন একটু পরেই খাবে। এই যে দেখেন আবার এখানে খাবার দিব, এই যে এখানে প্লেটটা পরিষ্কার করে নিব এখন। এই যে প্লেটটা পরিষ্কার করে নিয়েছি, এখানে কিছু খাবার দিব, যেহেতু বিকালবেলা খুব একটা বেশি দিব না। দেখতে পাচ্ছেন খাচ্ছে, ঘুরছে খাওয়ার জন্য। তোমাদের একটু ভিতরে খাবার দিয়েছি, চলুন ভিতরে খাবার দিতে যাচ্ছে। এই দেখেন মোরগগুলো লাইন ধরে ঘুরে আছে। কিরে কী অবস্থা? এই দেখেন মোরগগুলো, হ্যাঁ এরা খাবে, এরা সব ভিআইপি পার্সন। দেখেন এই যে ওদেরকে খাবার দিতে হয়। এই দেখেন, এই দেখেন ও কীভাবে খাচ্ছে এটা দেখেন, ওরা ভাবি আলাদা। না খাও তুমি, এই যে এখানে খাও, এই যে, এই জন্য ওর খাবার এখানে দেবো, ও এখানে খাবে, বেশি দিব না তোমাকে। দেখতে পাচ্ছেন ও আমার এই যে বাচ্চাগুলো, এই যে নতুন বাচ্চা আনছি, সেগুলো একটা নিয়ে ভিডিও দিব। এখানে সে এখান থেকে কারেন্টটা খুলে দিয়েছিল, এই যে আবার লাগিয়ে দিয়েছে। তো বন্ধুরা এই যে এখন এই জায়গায় খাবার দিব, এই জায়গাও চলে আসবে। দেখতে পাচ্ছেন খাবার দেওয়ার জন্য, যদিও হ্যাঁ খাবারের স্থানগুলো একটু ময়লা, তারপর দেখে খাবার দেবো। এই যেখানে খাবার দেবো, আয় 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 আয়, খুব বেশি দিব না, তারপরও দিতে দিতে কিন্তু এক মগ শেষ করে দিয়েছি। হ্যাঁ তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন একদম খেয়ে একদম বুল শেষ, একদম শেষ। দেখতে পাচ্ছেন এখন আবার এই খাবার খাচ্ছে, মিক্সড খাবারগুলো। হ্যাঁ আর এই দেখেন আমার টার্কি মুরগি পালগুলো দেখেন কত সুন্দর লাগছে, সব এক বেসে। দেখেন 2, হ্যাঁ 4 চলে গেছে, আমাকে দেখে ভয় পেয়ে চলে গেছে। তো খাবারের পাত্রটা রেখে আসি, তারপরে বাকি কথা বলছি। বন্ধুরা খাবারের পাত্র রেখে আসলাম, দেখতে পাচ্ছেন এরা 3 মাস এখন হয়নি, হ্যাঁ 5 দিনের মতো বাকি আছে, 4-5 দিনের মতো হবে। দেখেন আর ওইটা কিন্তু 5 মাস উপরে হয়ে গেছে, হ্যাঁ দুইটা 5 মাস। আর এইগুলো সব এক বেসের, এই যে 3টা, হ্যাঁ এটা আগের বেসে 3টা, আর ওখানে মানে ওই দিকে আছে মোট 6টা আসছে আর কি। ওই যে দেখেন 3টা, ওই যে 2টা 5টা, আরেকটা কোথায় জানি আছে, এদিকে আছে হয়তো। তো বন্ধুরা দেখেন ওরা খাবার নিয়ে, হ্যাঁ বিকালের খাবার খাচ্ছে, ওরা কিছুক্ষণের মধ্যেই ভরে দেবো। হ্যাঁ অলরেডি আর হয়তো আধা ঘন্টা ঘুরতে পারবে, মানে খাবারগুলো শেষ করবে, আর ওদেরকে নিয়ে যাবো শেডে। আপনারা দেখতে পাচ্ছেন খাবার নিয়ে সবাই ব্যস্ত। দেখেন এই দেখেন আমার দেশি মুরগি, হ্যাঁ ওদেরকে পানি আবার দিতে হবে, এই যে দেখেন পানি দিতে পারিনি, ভিডিও শেষ করে পানি দেবো। তো বন্ধুরা ভিডিও আর বড় করবো না, কেমন লাগলো বিকেলে ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro channel পাশে থাকবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, এই আশা ব্যক্ত করে হ্যাঁ আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে এই দেখেন আমার টার্কিগুলো দেখাচ্ছি, কত সুন্দর টার্কি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, সি you again now, আসসালামু আলাইকুম।